আসলে আমরা যারা হ্যান্ড ফিডিং নিয়ে অনেক ঝামেলার মধ্যে থাকি, টেনশনের মধ্যে থাকি যে এটা আসলে কিভাবে করায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা দেখলে বুঝবেন। হ্যান্ড ফিডিং জিনিসটা আসলে খুবই ইজি একটা ব্যাপার, হ্যাঁ, কিন্তু আমরা করতে ভয় পাই বা এটা এই যে শুরু হয়ে গেছে খাওয়া ওর অলরেডি, হ্যাঁ, এইভাবেই হ্যান্ড ফিডিং করাইতে হয়। আর হ্যান্ড ফিডিং করাইলে বাচ্চা টের মানে নিজেই বোঝে যে এইখানে এখন আমাকে খাবার দেওয়া হবে। এই যে, এই, এই যে ওর কিন্তু মুখ ভরে খাবারও নিচ্ছে, হুম, পর্যাপ্ত খাবার নিচ্ছে। এই যে আমার মনে হয়েছে যে ভিডিওটা আসলে করা উচিত, অনেকেই এটা নিয়ে ইয়া থাকে, অসুবিধার মধ্যে থাকে, তাদের যদি একটু হলেও উপকার হয়। ও কিন্তু খাচ্ছে, একদম ঠোঁট ভরে খাচ্ছে। এরকম ঝাঁকি দিলে ও খাবারটা আরও নেয়। আমি কিন্তু অনেকগুলা খাবার হাতে নিয়েছিলাম, এগুলো অনেকবার খাওয়ানোর পরে নিচে পড়ছে, একদম এরকম হয়ে যায়, খাওয়ার জন্য পিছনে পিছনে ঘুরবে। এইটা আসলে আপনারা চেষ্টা করলেই পারবেন, ভয় পাওয়া যাবে না। আসলে কবুতর যখন বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাইতে যাবেন অনেক সময় ভয় পান আপনারা, এই ভয়টা পাওয়া যাবে না। ভয়টা যদি না পান তাইলে হবে। আলহামদুলিল্লাহ ওর খাওয়া হয়েছে। ওর এই যে খাবারের যদি থলের দিকে তাকাই তাইলেই কিন্তু বোঝা যায় যে ও কি পরিমাণ খাইছে। এই একদম থলে কিন্তু ভরপুর, আল্লাহর রহমতে একদম ফুল। এখন এইটুকু খাওয়ানোর পর যেটা করবেন সেটা হচ্ছে ওর তো পানি দরকার, তাই না? যে খাবার খাইলো সেটা তো শুকনা খাবার, তাহলে ওকে একটু পানি খাওয়ানো দরকার। তা আপনি এই ক্ষেত্রে ওকে এরকম একটু হাঁকুড়িয়ে ধরে, এভাবে একটু হাঁকড়ায় ধরে, এই যে আমার এটা রেডি করাই ছিল আলহামদুলিল্লাহ, এভাবে ঢুকাই দিয়া এই তো ওর আলহামদুলিল্লাহ একদম সারাদিনের খাওয়া ওকে। এটা ছোট থেকেই হচ্ছে, মানে আমি হাতেই পালি তো, ওর বাবা মা নাই, ছোট থেকে হাতে পালি, এই জন্য আরো এরকম, মানে আমার গলা শুনলেই দৌড়ায় আসে। আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন। বিশেষ করে যে কবুতরগুলা বাবা মা হারায় যায় বা মারা যায় বা কোথাও ধরা খায়, ওই কবুতরগুলার জন্যে এই এটা খুবই দরকার, হ্যান্ড ফিডিং জিনিসটা খুবই দরকার। এখন বাচ্চা তো ছোট থাকে, আপনি কি বাচ্চা মেরে ফেলবেন? আপনার শখের একটা বাচ্চা আপনি কি মেরে ফেলবেন? আপনি জানেন এই কবুতরটার ব্লাড লাইন ভালো, নিশ্চয়ই আপনি তাকে হারাইতে চাবেন না, তখন আপনাকে এটা করতে হবে। আমি মনে করি আমাদের যতগুলা কবুতর পাখালা আছেন সবারই টুকটাক হইলেও এই মানে হ্যান্ড ফিডিংয়ের ব্যাপারটা, এই ব্যাপারে একটু ধারণা রাখা উচিত। ধন্যবাদ।